এই যে আমাদের ছাদ বাগানের কি সুন্দর ড্রাগন ফল পাকিয়ে গেছে মাশাআল্লাহ। গত বছর অনেকগুলো খাইছি, এবার অনেকগুলো আইছে। তো অনেকগুলো ফুল মারা নষ্ট হয়ে গেছে, এখন অনেকগুলো ফুল আছে। এই যে এখানে ফুল আছে, এই যে এখানে ফুল আছে, এখানে ফুল আছে, এখানে ফুল আছে, এই যে অনেকগুলো ফুল আছে। এগুলো সে তাজা ফল কি ছাড়া। এটা বড় হইতেছে। ঠিক আছে, পুরো বন্ধ করো। হুম, তাই আমাদের বাড়ির পরিবেশটাতে দেখা দেয় ছাদের উপর থেকে আমাদের পুরোটা বাড়ি।
এক, দুই, তিন।
ওই ওই পাশে একটা বড় বিল্ডিং, ওই পাশে একটা বড় বিল্ডিং। যেটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান। পারিবারিক কবরস্থানটা আসলে অনেক সুন্দর দেখা যায়, ওয়াল দেওয়ানো দেওয়ার পরে। ওই পাশে হচ্ছে মসজিদ, ওই যে মসজিদটা দেখা যায়। এটা হচ্ছে আমাদের পুকুর, খুব সুন্দর, কত সুন্দর গাছগাছালি, গ্রামের পরিবেশ।